হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে আমি বাসায় বসে বট রান্না করে বা গরুর বুড়ি বলেন, যে যাই বলেন, বট আমরা বলে থাকি। আমি গরুর বটটা রান্না করেছি কিভাবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্যই চলে এসেছি। খুবই সিম্পলভাবে আমি রান্না করে নিয়েছি। প্রথমে একটু তেল দিয়ে, পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে, একটু গরম মশলা দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়ে কষিয়ে নেব। এই যে আমি একটি সরানো পাতিল নিয়ে নিয়েছি এরকম বট রান্না করার জন্য। সরানো আমি সিলভারের যে ফ্রাই প্যানটা আছে ওটা নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি মশলাপাতি দেওয়া শুরু করব। জাস্ট এরকম বট রান্না করে খেলে আমার কাছে তো খুবই আমি মনে হয়। আপনারা কীরকমে খেয়ে থাকেন তা আমাকে জানাবেন একটু। খুবই মজাদার এরকম বট রান্না। আবার অনেকে আছে, অনেক আপুরা পছন্দ করেন না বা অনেক ভাইয়ারা পছন্দ করেন না। আমি খুবই পছন্দ করি এরকম বট রান্না। এই যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি আগেই 1.5 চামচ পরিমাণ, আমার যেই চামচটা আছে ওই পরিমাণে 1.5 চামচ দিয়ে দিয়েছি। জিরে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ, সাথে হলুদ মরিচ সুন্দর করে দিয়ে আমি একটু কষিয়ে নেব। আমি কষিয়ে নেওয়ার পরে একটু তেল উঠে গেলে আমি একটু হালকা পানি দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে আমি যখন দেখব একটু তেল উঠে গিয়েছে তখনই আমি বটগুলো দিয়ে দিব। এই যে আমি বটটা দেখাচ্ছি, এখানে একটি টিপস মনে রাখবেন। এই যে আমি বটটা রেখে দিয়েছি, আগের দিন জাল করে রেখে দিয়েছি। জাল করে রেখে দিয়ে এভাবে বটটা বোনা করলে অনেক টেস্ট হয়। কাঁচাভাবে রান্না করলেও টেস্ট হবে, তাহলেও এরকমভাবে যে একটা টেস্ট পাওয়া যায়, ওই কাঁচা রান্নাটা এরকম টেস্ট পাওয়া যায় না। আমরা এভাবেই রান্না করি, বিশেষ করে একদিন বা 2 দিন আগে এরকম জাল করে রেখে দেই, তাহলে বটটা আগে থেকেই একটু সিদ্ধ হয়ে থাকে, পরে ভাজা ভাজা করে রান্না করা যায়। হালকা একটু পানি দিয়ে ঝোল ঝোল না করে এরকম ভাজা ভাজা করে রান্না করতে অনেকটাই মজা হয় এবং টেস্ট হয়। এবার আমি সুন্দর করে ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়ে বারবার নেড়ে ছেড়ে নিচ্ছি যেন ভালোভাবে কষে যায়। ঢাকনা দিয়েও কয়েকবারের জন্য ঢেকে নিয়েছি। এই যে আমি অফ ক্যামেরায় একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি।
আবারও নেড়ে চেড়ে নিয়ে লাল লাল করে আমি রান্না করে নিয়েছি। চাইলে অনেকে আপনারা কালো করেও করতে পারেন। এখানে কালো গোলমরিচের পরিমাণ একটু বাড়িয়ে দিলে জাস্ট কালো হয়ে যাবে, বা রাঁধুনি গুঁড়া টুড়া দিলে। আমি কিন্তু ওগুলো খাই না বটের মধ্যে, সাধারণ একটা মশলা দিয়ে আমি খেয়ে নিই। বটটা জাস্ট অসাধারণ হয়। এরকমভাবে যদি বানাতে চান, আমার এই টিপসগুলো ফলো করেই বানাতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।